মহান আল্লাহ তাআলা চাইলে সব কিছু সম্ভব। আসসালামু আলাইকুম এভরিওয়ান। রাতে প্রচণ্ড গরমে কিন্তু ঘুমাতে পারছিলাম না, যদিও ফ্যান ছিল, তারপরও প্রচণ্ড গরম লাগছিল। কিন্তু আল্লাহ চাইলে সব কিছু সম্ভব। ফজর হতে না হতে কত সুন্দরভাবে বৃষ্টি নামছে, চারদিকটা একদম ঠান্ডা স্নিগ্ধ বাতাস বইছে। আমাদের মধ্যে অনেকেই আছে যারা বলে যে যেটা দেখি না সেটা বিশ্বাস করি না। আসলে গরমটাও কিন্তু দেখা যায় না, আমরা অনুভব করতে পারি। ঠান্ডাটাও দেখা যায় না, আমরা অনুভব করতে পারি। তারপরও কিন্তু আমরা বিশ্বাস করি যে ঠান্ডা গরম আছে। ঠিক তেমনি আল্লাহ যে আমাদের মাঝখানে কতটা রহমত বরকত দিয়ে ভরে রেখেছে সেটা আমরা না দেখলে উপলব্ধি করতে পারতাম না। দেখুন কতটা সুন্দরভাবে বৃষ্টি হচ্ছে। আমার তো ভীষণ মন চাচ্ছিল বৃষ্টিতে যেতে, যদিও ঠান্ডা লেগেছে। আর যারা সকালের বৃষ্টিটা উপভোগ করতে পারেনি, আজকের ভিডিওটা তাদের জন্য। আসসালামু আলাইকুম ওয়ান্স।